হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। আর আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 25 সালে 2025 সালে আজকে শেষ দিন। আজকেই তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। তো চলো সকালবেলা থেকে কাজটা শুরু করছি। সকাল এখন আর নেই, এখন বেজে গেছে প্রায় 11টা। তো এই সময় আমি হচ্ছে ঘরটা একটু গুছিয়ে নেব, নিয়ে তারপর ছাদে যাব, জামা কাপড় কিছু কাঁচা আছে, তারপরে ব্ল্যাঙ্কেট এইগুলো একটু রোদ্দুরে দিতে যাব। তারপরে এসে চা খাবো, টিফিন খাবো, তারপরে বেলাতে রান্না, মেয়ের আর আমার রান্না আছে, তো বেশি রান্না কিছু করবো না, যার জন্য। তো চলো বিছানাটা একটু গুছাবো, জানালাটা খুলে দিলাম একটু দিয়ে, তারপরে রোদ্দুর ঢোকে এখান থেকে বেশ একটু, তো বিছানাটাও ঝেড়ে নেবো, নিয়ে তারপর আমি সোজা চলে যাব ছাদেতে। তিনটে ব্ল্যাঙ্কেট, তিনজনার তিনটে ব্ল্যাঙ্কেট বড় বড়, সেই কটা আমি গুছিয়ে নিয়ে যাব ছাদে। আর ছোটো যে ব্ল্যাঙ্কেট একটা আছে ওটাকে গুছিয়ে রেখে দেবো, ওটা টুকটাক একটু বসা টসার জন্য গায়ে দেওয়া এই আর কি। এই সময় বিছানার অবস্থা একদম পুরো ভরাট হয়ে থাকে। তো যাই হোক চলো ব্ল্যাঙ্কেট গুছিয়ে নিয়ে আমি সোজা চলে যাব রোদ্দুরে ছাদে। দেখো এই তিনটে ব্ল্যাঙ্কেট আমি এবার ঘাড়ে করে নিয়ে যাব ছাদে। আর মেয়েকে বলেছি একটু ফোনটা নিয়ে যেতে, আর জামা কাপড় কেচেছি সেই বালতিটা। তিনটে ব্ল্যাঙ্কেট নিয়ে আমি ওপরে যাচ্ছি। তার আগে এখানে ছোট্ট ব্ল্যাঙ্কেটটা আমি গুছিয়ে রেখে দেবো বিছানার মধ্যে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি আগে বিছানাটা তোলার কাজটা সেরে তারপর বাকি কাজে হাত দেবো, নাহলে অন্য কাজে হাত দিয়ে দিলে না আর বিছানাটা গোছানো হয় না। তো যাই হোক চলো, শীতকালে তো বিছানার অবস্থা একাকার হয়ে থাকে, বিছানার মধ্যে ব্ল্যাঙ্কেট সব কিছু। তো চলো এখানে আমার গোছানো কমপ্লিট। তো ভাবলাম রোদ্দুরে দেবো, তারপর ভাবছি না এখন তো তুলবো না, আবার যখন হালকা ঠান্ডা পড়বে তখন আবার ওটা লাগবে মেয়ের, তো যার জন্য এটা রেখে দেবো এখন। তো চলো এবার আমি চলে যাব ছাদেতে ঘাড়ে করে নিয়ে। তো চলে এসেছি ছাদেতে। দেখো এখানে ব্ল্যাঙ্কেটগুলো আগে আমি চেয়ারে রাখছি, রেখে একটা একটা করে লম্বা করে করে না যেমন করে ভাঁজ করে রেখেছি ওইভাবে রোদ্দুরে দিয়ে দেবো। আজকে রোদ্দুরটা যা কড়া উঠেছে না, দেখতেই পাবে, মানে <laughs> আমি দিচ্ছি এখন, কিছুক্ষণের মধ্যে আমি ওটাকে আবার একটু উল্টে পাল্টে দিয়ে যাব।
তো চলো ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে দিয়ে দিই। আমার কাঁচাও হয়ে গেছে কিন্তু, সেগুলোও আবার মেলে দেবো। জামা কাপড় কেচেছি এক বালতি। আজকে রোদ্দুরটা বেশ ভালো দিয়েছে, কড়া একদম। গাছে একটু জল দিই। যে লঙ্কা গাছগুলো দেখিয়েছিলাম না, হ্যাঁ রাখো, লঙ্কাগুলো বড় বড় হয়েছে। এই যে একটা, এই একটা সেদিন তুলেছি, মেয়ে ওর বাবা খেয়েছে, আমিও খেয়েছি, প্রচণ্ড ঝাল। এগুলো হচ্ছে কালো কালারের লঙ্কা, জানি না এখানে সব ফুল হয়েছে না, এগুলো সব লঙ্কা ধরেছে। এই যে ফুল সব,
এই একটা ফুল,
এই যে ফুলগুলো না সব এগুলো লঙ্কা ধরে গেছে গাছটা।
এই একটা।
হ্যাঁ, এইগুলো সব কুড়ি ভর্তি হয়ে গেছে।
হুম।
গাছটা একটু খারাপ হয়ে গেছিলো কি কারণে জানি না, তারপর বাবা একটু ওই সার খোল দিয়েছিল, কালী পুজোর সময় গেছিলাম, সার খোল এনেছি, এনে আর এখন এই সব দিয়ে মোটামুটি গাছের পাতা নতুন নতুন বেরিয়েছে। চলো জামা কাপড়টা মেলে নি। কালকে জামা কাপড় এত কাঁচা ছিল না, কিছু শোকায়নি। কালকে তো রোদ্দুর ছিল না, আজকে একটু রোদ্দুর উঠেছে, দেখা যাক এখন কি হয়। গরুটা এত ডাকছে মনে হয় লোকজন কিছু এসছে। যে কটা এখানে দেওয়া যায় দেবো, তারপরে বাকিটা একটু ওপার ওপারে করে দিয়ে দেবো, কিছু করার নেই। কালকে যেগুলো সকালে এতক্ষণ তুলে নিলে হয়ে যেত, ভালোভাবে রোদ্দুর দিলে একদম সবই শুকিয়ে যেত, সব ভিজে এগুলো। এখনো এতগুলো আছে, দেখি এপারে দড়িটাই দিই। এগুলো মেয়ে সব ভালো জামা পরে পরে গোপালের খাবার দেয়, আর একটা করে চেঞ্জ করে রেখে রেখে জমা হয়ে গেছিলো। রোজেরটা রোজ কেচে দিতাম, কিন্তু কদিন রোদ্দুর দেয়নি বলে প্রবলেম হয়েছে, সব ভিজে এগুলো। তো সমস্ত জামা কাপড় দেওয়া কমপ্লিট। এখন পুরো ছাদ ভর্তি, এই যে টানা রোদ্দুর দিয়েছে, সব এবার শুকিয়ে যাবে আজকে। দারুণ রোদ্দুর দিয়েছি কিন্তু আজকে। যে ব্ল্যাঙ্কেট দিলাম তিনটে, মেয়ে একটা গায়ে দিতে ছোট্ট সিঙ্গেল, তো এত ঠান্ডা পাশ ফিরলে ওর খুলে যেত, বড়রা হলে ব্যাপারটা আলাদা। তো যাই হোক ওর ওই বার করেছি, ওর একটা ওই ধার থেকে, ওটা আমার, মাঝখানে ওর বাবার, ওটা ওর, তিনটে। এই যে তো এবার হচ্ছে একটু চাটা খাবো। এ কদিন একটু বেশ লেট করে উঠছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। কাচাকুচি কমপ্লিট, এবার হচ্ছে চাটা খাবো, দিয়ে তারপরে রান্না করব। কি রান্না করি আজকে দেখি, কি খাবি? আজকে আমার শ্যাম্পুটা করতে হবে, মাথাটা পুরো না মানে খুশকি হয়েছে এত পরিমাণে, আর তেল তেল মতন হয়ে গেছে, শ্যাম্পু করতেই হবে। পাড়াতে আমাদের পিকনিক আজকে, আমরা করব না, কারণ ওর বাবা সেই বাড়ি থাকবে না, রাত্রেবেলা বাড়ি ফিরবে। ওই যে গান বাজছে, আর কথা বলা যাবে না, চলো পরে আবার কথা হবে। তো দেখো এখানে করে নিয়েছি আমি হচ্ছে আমার জন্য গ্রিন টি আর মেয়ের জন্য দুধ চকোস। তো আমরা দুজনে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাবো হচ্ছে রান্না করতে। চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো এখন নিচের ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, নিয়ে মুছে নেবো। অনেকটাই লেট হয়ে গেছে, রান্না কিন্তু সমস্ত রান্নার সমস্ত জোগাড় টোগাড় হয়ে গেছে, জাস্ট এটা একটু ঘরটা ঝাড় দিয়ে। তো বলো এত ডিস্টার্ব করছে, বাইরে থেকে একদম পাখি দেখলেও ওরকম করবে, মাছি দেখলেও ওরকম করবে। তো যাই হোক আমি সমস্ত রান্না জোগাড় টোগাড় করে রেখে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নেবো, নিয়ে তারপর রান্নাটা করবো। আর আজকে রান্না একদম আমি আর মেয়ে খাবো, আমাদের দুজনের খুবই প্রিয়। ডিম তো এমনি করবো, তো ডিমের সঙ্গে আমরা একটু সয়াবিন দিয়ে করি, দারুণ লাগে খেতে, সেটাই করবো। সমস্ত জোগাড় হয়ে গেছে। এটা একটু টাইম নিয়ে ভালো করে ঝাড় দিলে মনে হয় না ঘর আর মুছতে লাগে, তাও আমার নিচের ঘরে ঠাকুর থাকে তো, তাই আমার ঘরটা মুছতে হয়। চলো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, পরে কথা হবে আবার। কথা বলো বলে এ গলু। তো দেখো এখানে এই আদা রসুন পেঁয়াজ সব কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এখানে তো কড়াই বসিয়ে দিয়েছি, চালটাকে ধুয়ে নিয়েছি, জলটা ভরে নিই। আলু আর সয়াবিনটা আমি একটু সিদ্ধ বসিয়ে দিচ্ছি প্রেশারে।
মানে গ্যাসটাই জ্বালিনি।
তো চলো আমার রান্না একদম কমপ্লিট। এই হচ্ছে ভাত, আর এই ডিম আর সয়াবিন একসঙ্গে করে নিলাম, ব্যাস আমার আর মেয়ের খাবার। আর এই হচ্ছে গোপালকে হচ্ছে স্নান করাবে, যার জন্য রেডি করলো। নে শুরু কর,
তুলসী পাতা আনা হয়।
নিয়ে জলে তো দিতে হবে, কাঁচা তুলে নিয়ে আসবি। এই হচ্ছে ওর ড্রেস, দাঁড়াও দেখা যাচ্ছে না। এই হচ্ছে ওর ড্রেস নিয়েছে, আর ওকে রোদ্দুরে বসিয়ে রেখেছে। এবার তেল মাখাবে, তারপর স্নান করাবে। সোয়েটার জামা সব খুলবি, তারপর তেল মাখিয়ে দিবে।
একটা একটা করে হাত, হ্যাঁ আগে ছোটো হাতটা ওটা খুলে নিতে হয়, তারপর বড় হয়ে যায়। চাগা চাগিয়ে খোল। এই যে কানু সোনা এবার স্নান করবে। দাও তেল মাখিয়ে দাও,
প্যান্টটা খুলেছে, তেল মাখাই।
প্যান খোল, নে তেল মাখিয়ে দে ঝপ করে। জলটা সামনে টেনে নিয়ে আয়। গরম হয়েছে? গোলাপ জলটা দিয়ে দে, গোলাপ জলটা দিয়ে দে, তেল মাখিয়ে দে।
এমনি তো জল গরম।
ছিঁড়ে গেল?
ফাউন্ডেশন
কখন লাগিয়েছিস?
বসে বসে ওখানে
দিয়ে মাথা থেকে দিয়ে তারপর। মালাটা এত বড় হয়ে গেছে না, মালাটাকে কাটতে হবে।
এত দূর কাটতে হবে।
হ্যাঁ ওইরকম সাইজে কেটে নেব, ডবল ডবল মালা করা থাকবে। হাতের বালা টুলা সবই ঠিক আছে, কানের দুলটাও বলছে এরকম পরায় ভালো লাগে।
এটা ভালো লাগছে।
কিন্তু হাতটা এত বড় হয়ে গেছে, হাতটাকে চেঞ্জ করতে হবে, মানে কাটিয়ে ছোট করতে হবে। জলটা অনেকক্ষণ ছিল, গরম হয়ে গেছে, নিয়ে আয়। তেলটাকে ঢাকনা দিয়ে সরা, সামনে নিয়ে আয় জলটা দে,
গরম জল।
নে।
আজ একটু গরম আছে, আর জলটাও ভালো গরম হয়ে গেছে রোদ্দুরে। আমাদের এই ঘরে নিচের ঘরে এই সামনটায় রোদ্দুরটা খুব ভালো রোদ্দুর আসে।
কলের জলটা এমনি গরম ছিল,
তারপর কলের জল তো টেনে বার করলে অনেকটা গরম হয়। ট্রাঙ্কের জল হলো ঠান্ডা, কিন্তু কলের জলটা হাতটা সরা। কলের জলে দেখো কোমরের ফলটা নুপুরটা সবই সুন্দর হয়েছে, কোমরের ফলটা কত সুন্দর লাগছে, কিন্তু গলার হাতটা একটু বড় হয়ে গেছে। ওটা গিট্টি বেঁধে রেখে দিয়েছে, নাহলে খুলে যাচ্ছিল না। তোল, আর করাতে হবে না, অনেকটা হয়ে গেছে।
আজ গরম জল ভালো করে করো।
গরম জল বলে বেশি করে করবে, করাতে হবে না, নে অত করানিস না, তুলে রাখ আগে এখানে। রোদ্দুরে বসিয়ে মোছালে ভালো হতো না? কেন বসিয়ে দাও, দিয়ে মোছাও সুন্দর করে। চলো, ও স্নান হয়ে গেল, ও গুছিয়ে নিয়ে পরিয়ে দিক জামাটা। এই নীল জামাটা পরাবি,
হুম।
পরিয়ে আজকে পঞ্চুটা পরিয়ে দিবি, প্যান্ট জামা আর পঞ্চু। আর এই ড্রেসটাকে আবার ধুয়ে দিতে হবে, আর এই সোয়েটার এখন ধুতে হবে না, প্যান্ট আর জামাটা ধুয়ে দিবি, সোয়েটারটা আমি পরে ধুয়ে দেবো।
প্যান্ট পরে রোদে বসবে নাকি পরিয়ে দেবো এক্ষুনি জামা?
আগে ওই হাতটা পরাতে হয়, হ্যাঁ, তারপর ওইটা পরাতে হয়। সবসময় যেগুলো বড় বড় হাত পাগুলো ছোড়া থাকে সেইগুলোকে আগে পরিয়ে দিতে হয়। হাতটাকে বের করতে জামার ভিতরে ঢুকে গেছে,
সেটা পঞ্চুতে পড়বে।
না পরিয়ে দে। যা ঠান্ডা পড়েছে ও সবসময় পরে থাকাই দরকার। ঢোকাচ্ছিস কেন?
হাত বের করছে।
বের করে দিস, খাবে বলে। এখন এই ঠান্ডা বলে আর দুপুরবেলা মশা নাকি মেয়ে বললো, তার জন্য ওকে না ওইভাবে মশারির ভিতরেই রাখা হয়। দে মা খেতে দে, বস।
তো চলো স্নান টান তো একদম কমপ্লিট। আর এখন বেজে গেছে হচ্ছে 3টে। এখন যাব ছাদে, রোদ্দুরে বসবো একটু, চিরুনিটা নিয়ে যাব, চুলটা ভিজে আছে, রোদ্দুরে বসে চুল আঁচড়াবো। আর এই যে জামা কাপড়, কাঁচা, এগুলো আবার মেলে দেবো। তো চলো আর একটু রায়তা খাবো। ওই ফোনটা নিয়ে নে সঙ্গে করে, লাইটগুলো অফ কর মাম। একটু রায়তা খাবো, সব কিছু কাটা রেডি। চলো ওপরে যাই। দেখো এখানে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে দই। আমার চাট মশলাটা নেই, ও নেওয়া হয়ে গেছে। তো এই কটা নিয়ে এবার যাবো ওপরে, একেবারে গুছিয়ে নিয়ে চলে যাই। চলো যাই, উপরে গিয়ে আবার দেখা হচ্ছে। খাওয়ার প্রায় শেষ। মেয়ে আর আমি আজকে রোদ্দুরটা টানা তো উঠেছিল সকালে যে সময় এসেছিলাম, এখন দেখছি পুরো একদম হালকা হয়ে গেছে। চুলটা শুকানোর জন্য এখন পিছন ঘুরে বসে আছি। এগুলো তুলে নিলাম, কারণ এবার হালকা হালকা রোদ্দুর চলে যাচ্ছে তো কুয়াশা পড়বে, ঠান্ডা হয়ে যাবে, তাই একেবারে জমা করে রাখলাম। আর এই হচ্ছে আমার রায়তা। আর একজন এই বসে আছে খাচ্ছে। ওই ডল হাউস আর কী সব নিয়ে এসছে। নাইটে দুটো এই এখন এখানে দিলাম, যতটুকু যা শোকানো শোকাবে। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে কয়েকটা এখানে ভিডিও বানাবো, একটু শর্ট ভিডিও।